গত বেশ কিছুদিন আগে ভারতের সংখ্যায় কম থাকা মুসলিম জনগোষ্ঠীদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জন্য সুকৌশলে মুসলমানদের ধর্মীয় উপাসনালয়গুলো আইনের দোহাই দিয়ে ভেঙে ফেলার জন্য স্বঘোষিত ওয়াকফ বিল পাশ করা হয়েছে। আর ইতিমধ্যেই ওয়াকফ বিল বাস্তবায়নের নামে ভারতের উত্তরপ্রদেশে এক মাসের মধ্যে তিনশোরও অধিক মসজিদ, মাদ্রাসা ও মাজার ভেঙে ফেলা হয়েছে অবৈধ স্থাপনার নামে। আপনাদের হয়তো মনে আছে উনিশশো বিরানব্বই সালের পাঁচই ডিসেম্বর যখন ভারতের উগ্রবাদী হিন্দু সংগঠন শিবসেনার সদস্যরা ভারতের মুসলিম সম্প্রদায়ের প্রাচীন ধর্মীয় উপাসনালয় মাত্র দুই ঘন্টার মধ্যে ভেঙে ফেলার সেই করুণ দৃশ্যের কথা আপনাদের মনে আছে? কর্ণাটকের সেই মনীষী মুস্কান খানের কথা। গত কয়েক বছর আগে যখন ভারতে মুসলিম নারীদের অধিকার খর্ব করার জন্য হিজাব নিষিদ্ধ করা হয়, তারপর উগ্রবাদী হিন্দুদের জয় শ্রীরামের এগেনস্টে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে হিজাবি আন্দোলনের প্রতীক হয়ে ওঠা উনিশ বছর বয়সী সেই সাহসী নারীর কথা। সাতচল্লিশে দেশ বিভক্ত হওয়ার পর থেকেই ভারতে কিন্তু ক্ষণে ক্ষণে বিভিন্ন সময়তে মুসলমানদের উপর নির্যাতন করা হয়েছে, মুসলমানদের এবাদতখানা ভেঙে ফেলে মন্দির করা হয়েছে। উগ্রবাদী হিন্দুদের দিয়ে মুসলিম নারীদেরকে হেনস্থা করার জন্য দু হাজার আঠারো সালে হিজাব নিষিদ্ধ করা হয়েছে। ভারত কিন্তু হর হামেশাই হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তাদের দেশের সংখ্যালঘুদের উপর বিভিন্ন সময় চড়াও হন। চলেন আজকের এই ভিডিওর মাধ্যমে ভারতের সংবিধানে সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করার জন্য যে নামমাত্র আর্টিকেল বিদ্যমান রয়েছে সে আর্টিকেলগুলো আপনাদেরকে পড়ে শোনাই। ভারতের সংবিধানে আর্টিকেল পঁচিশের মধ্যে বলা আছে সকল নাগরিকদের ধর্ম পালনে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়ার কথা। আর্টিকেল ছাব্বিশের মধ্যে বলা আছে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পরিপূর্ণ স্বাধীনতার সাথে পরিচালনা করার কথা। আর্টিকেল সাতাশের মধ্যে বলা আছে ধর্মীয় কার্যক্রমে রাষ্ট্রীয় হস্তক্ষেপ সীমিত রাখার কথা। আর্টিকেল উনত্রিশ ও তিরিশের মধ্যে বলা আছে সংখ্যালঘু জনগোষ্ঠীদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করে পরিপূর্ণ স্বাধীনতার সাথে পরিচালনা করার কথা। আপনার কি মনে হয় ভারত এই আর্টিকেলগুলো অনুসরণ করে দেশ শাসন করতেছে? অথবা আপনার কি মনে হয় সংখ্যায় কম থাকা জনগোষ্ঠীদের ধর্মীয় আচার অনুষ্ঠান ও শিক্ষা সংস্কৃতিতে ভারত হস্তক্ষেপ করতেছে না? আপনার কি মনে হয়?